হ্যালো ইব্রাহান আসসালামালকুম বি সাইফুল ইসলাম ওয়েলকাম টু মাই নাদার ব্লগ গাইজ আজকে ব্লক করতে করতে আমরা এমন একটা জায়গায় চলে আসছি এই যে আমার পিছনে আছে ইন্ডিয়ার যেই ডাউকি শহর সেই ডাউকি শহরে এখন সামনে আছি আর আমি আছি এখন জাফলংয়ে তো জাফলং আর ডাউকি শহরের এই সৌন্দর্য আজকে এখানেই আমি তুলে ধরবো এই ব্লগে তো আপনারা ব্লগ দেখতে থাকুন আর কিছু সিনেমাটিক শট উপভোগ করুন গাইস আমরা এখন সেই জাফলং এর যেই পাথর গুলা পাথরের উপরে যেহেতু পানি নাই এখন পাথরের উপরে যে আমরা হাঁটবো তো দেখুন যাওয়া যাক এই সক আমাদের সেই জাফলং তো দেখুন জাফলং এর ভিউটা একবার জাফলং এর যে কালো পাথরটা ঐতিহ্যবাহী সেই পাথরটার সামনে এখন আসি একদম যদিও পানি নাই বা জল নাই এখন সিজন যেহেতু আমরা সিজন সারা আসছি আজকে রবিবার তাও মানুষ দেখুন মানুষ কিন্তু অনেক বেশি পানি ছাড়া আপনার জাফলং এরকম দেখতে হয় দেখুন পাথরগুলো একবারে শুকাইয়া আর সাদা হয়ে রয়েছে তো এখন জাফলং এ কোনো পানি নাই যেহেতু সিজন নাই ওই দিকটা তো অল্প কিছু পানি আছে ওই দিকটা দেখেন এখন এদিকে আমরা হাঁটতেছি যেহেতু পানি নাই হাইটা হাইটা পুরো জাফলং দেখবো আর আপনাদেরকে দেখাবো আপনারা আই হোপ এনজয় করবেন পাথরগুলা দেখতে এখন অনেক ভালো লাগতেছে যদিও পানি থাকলে আরো সুন্দর লাগে পানিতে নামা যায় জাফলং এর সবচেয়ে সুন্দরতম জায়গা জাফলং জিরো পয়েন্ট আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সিজনে এই জায়গাটায় সচ্ছল এবং কি সুন্দর পানি থাকে যা আপনি খালি চোখে পানির নিচের দৃশ্য দেখতে পারবেন এখান থেকে হচ্ছে আপনারা নৌকা নিয়ে সবাই ঘুরতে যায় এই যে সরি এই জায়গায় নৌকা ভাড়া করে এ দেখতে হচ্ছে সব নৌকাগুলো ভাড়া করে টুরিস্টরা যে। ইন্ডিয়ান বিএসএফ কিন্তু একদম কাঁচা কাছি আছে ওই দেখেন ইন্ডিয়ান বিএসএফ আই পড়ছে এদিকে আমরা এদিকে এখন আমি হচ্ছে যে জায়গাটা আছি এই যে বাই দাঁড়াই আছে হচ্ছে ইন্ডিয়ায় আর আমি দাঁড়াই আছি হচ্ছে বাংলাদেশে

আর আমরা এখন হচ্ছে এদিক থেকে হচ্ছে আমরা এখন নৌকা নেব তো সামনে যাওয়ার চেষ্টা করব দেখতে থাকুন এখন আমি এতদিনও জানতাম না যে বড় পাথরটা হচ্ছে ইন্ডিয়ার যে সীমান্তর বাইরে ছিল এটা হচ্ছে এখন বাংলাদেশে এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে এটা ডাউকি শহরে আসলে আমি ভাবতাম এটা হচ্ছে বাংলাদেশে জাফলং এ কিন্তু এটা জাফলং এ ঠিক আছে কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়া পড়ছে আর ওই সামনে হচ্ছে আপনার জুলন্ত ব্রিজটা তো আমরা এখন এদিকে আসি তো এতদিন আমি এই বিষয়টা জানতাম না আসলে এদিক থেকে দেখুন এদিক থেকে পানিটা হচ্ছে সামনের দিকে চলে যাইতেছে তো এদিক থেকে আপনি চাইলে নৌকাও নিতে পারবেন তো সামনে যাওয়ার জন্য দুই তিনটা স্পট ঘুরাইব আনলিমিটেড সময় মানে যতক্ষণ আপনি ঘুরতে পারেন নৌকা পাঁচশো সাতশো এক হাজার তিনশো এরকম ভাড়া রাখতেছে এই যে আমি আছি এদিকটা আর এদিকটা হচ্ছে ইন্ডিয়া এখন এদিকটা আমার এই সামনের জায়গাটা হচ্ছে ইন্ডিয়া আর এদিকটা হচ্ছে বাংলাদেশ আর সজিব্যে এই জায়গায় দাঁড়িয়েছে সব মিলিয়ে জাস্ট অসাধারণ একটা জায়গা এখন আমরা হচ্ছে এখন যে নৌকাগুলো দেখাইলাম দিক থেকে হচ্ছে আমরা নৌকা নিলাম নৌকা নিয়ে হচ্ছে জন্নায় যাইলাম যেহেতু এখন জন্নায় পানি নাই তো আমরা এখন যাইতেছি না তো আমিও হচ্ছে জাফলং এবার ফার্স্ট টাইম আসছি এর আগে আসছিলাম হচ্ছে দুই হাজার নয় সালে ওই সময় আব্বু সাথে এই সময় অনেক ছোট ছিলাম আসলে বলতে পারি না তো ওই হিসাবে বলতে গেলে আমি জাফলং এই দ্বিতীয়বার এই ফার্স্ট টাইম তো এখন আমরা হচ্ছে আর নৌকা নিয়ে ওই দিকে যাইতেছি না তো আমরা যাব হচ্ছে ওই খাইসা খাইসা পোলটি কয় এদিকে মানে খাইসার আইসা বাংলাদেশে বাড়িঘর করছে তো আমরা ওই দিকটা এখন যাব এখন সজীব ভাই নিয়ে যাবো সজীব ভাই এখন আমরা কই নিয়ে যাবেন এখন নিয়ে যাব খাইসা পুঞ্জি খাইসা পুঞ্জি পুঞ্জি আচ্ছা আমি যাই হোক আমি বলছিলাম খাইসা পোলটি আর খাইসা পুঞ্জি হচ্ছে ও আসল নাম তো আমরা এখন যাবো ওই দিকটায় এখন ওই দিকটায় আমরা যাবো তো চলুন যাওয়া যাক আর এটা হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া দেখুন ইন্ডিয়া সব বড় বড় পাহাড়গুলো হচ্ছে সব ইন্ডিয়া নিয়ে গেছে আর আমাদেরকে হচ্ছে দিয়ে গেছে হচ্ছে বালু এই যে বালু বালু আর পাথর আমরা এখন হচ্ছে এই নদীটা পাইরিলেই কিন্তু হচ্ছে খাইসা এই নদীটা পাইরিলেই কিন্তু আমরা হচ্ছে এখন খাইসা পুঞ্জি যাব তো এইখান থেকে হচ্ছে নৌকা নিতে হইব এই যে দেখুন এই যে এটা এটারই বলে হচ্ছে খাইসা তো আমরা এখন যাব

এখন আমরা হচ্ছে নদীর এই পার আসি ছিলাম হচ্ছে ওই পার চলে আসলাম এই পার তো সুদীপ ভাই ওই কতক্ষণ লাগবে এখান থেকে কতক্ষণ লাগবে এখান থেকে বিশ মিনিট এখান থেকে তো এখান থেকে আমাদের হচ্ছে আবার অটো নিতে হইব অটো নিয়ে হচ্ছে বিশ মিনিট নাকি হ্যাঁ বিশ মিনিট তো বিশ মিনিট আরও জার্নি আছে তারপরে হচ্ছে খাইসা পণ্য আমরা এখন হচ্ছে একটা প্যানের মতো একটা গাড়ি নিলাম এটা এটাতে ওটা বেটার মনে হয়েছে যেহেতু এটার থেকে অসাধারণ একটা সেই গোয়া মানে সুপারি আর পানের বাগান শেষ হইতেছে না মানে হচ্ছে পানের খনি পাথরের খনি চা পাতার খনি তারপর হচ্ছে সুপারির খনি মানে সবকিছু সব মিলে সিলেট আমরা এমন বাইক ঘুরে যাব আপনার এবার আমি বাড়ি আমি চিনি গাইজ ওই আমাদের এখানে একজন কবিরাজের বাড়িতে চলে যাব আমরা এখন হ্যাঁ হ্যাঁ খাইসার বাড়ি ইন্ডিয়ার মানুষ কবিরাজ এই যে দেখুন অসাধারণ একটা

দেখুন আপনারা ঘরগুলো আসলে কিভাবে করছে দেখুন নিচে আসলে কিছু নাই কিন্তু উপরে বাড়ি এই যে সবগুলোই কিন্তু এরকম আমরা একটা খালি মাঠ এই যে বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর আসলে হুম এই যে বাড়িতে কোনো পানি ওঠার কোনো আসলে ঐরকম সিস্টেমে নাই এই যে মাঠটা মানে পুরো ইন্ডিয়ার একটা যে কালচার পশ্চিমবঙ্গের যে কালচার ওই কালচারটা আসলে ওনারা ধরে রাখছে আর কি পশ্চিমবঙ্গের যে কালচারটা ওই কালচারটা আসলে আমার মনে হয় জাফলং আইসা খাইসা কি খাইসা পুঞ্জি আইলে আপনারা আসলে পাইবেন এই যে এটা হচ্ছে পানবাবুর বাড়ি এই যে আমরা হচ্ছে এই গাড়িটা তুমি যা আসলাম ইন্টারেস্টিং আরো ময়ন সিং গেলে দর্শক গেলে আসলে এসে এরকম গাড়িগুলো দেখা যায় তো হচ্ছে দুইজন আমরা পঞ্চাশ টাকা দিয়ে আসলাম এই যে আমরা এখন এই সুন্দর সুন্দর এই যে বাড়িগুলা এগুলোর সামনে আসি এখন এই যে দেখুন বাড়িটা কত সুন্দর আর এদিকে হচ্ছে পানবাবু যে বলে ওনার বাড়ি হচ্ছে এটা কবিরাজ বিষেদ অনেক বড় কবিরাজ এই যে ওনার বাড়ি হচ্ছে এটা হ্যাঁ মানে আমাদের যেই সিস্টেমে আমরা যে বাড়িঘর গুলো করি রাস্তাঘাট করি মানে সবগুলো এখানে এসে আমি দেখলাম সবগুলো হচ্ছে ডিফারেন্ট অন্যরকম মানে ওনাদেরটা সম্পূর্ণ আলাদা আর যে দেখুন সামনে রাস্তাগুলো কোনো মানুষ নেই দুই পাশে গাছ গাছগুলো দেখুন দুই পাশে মানে এরকম একটা নির্জন জায়গা দিয়ে আমরা হাইটা যাইতেছি ভাবতেছি সামনে কিছু আছে নাকি নাই কিন্তু এদিকে হাতে হাতে আইসেই দেখি যে এদিকে একটা চায়ের বাগান এই যে হাতে হাতে আমরা এরকম একটা জায়গায় চলে আসছি মানে খাইসে পড়লি শেষে এদিকে এসে দেখি একটা চায়ের বাগান কতটুকু সুন্দর মানে কইছিলাম এখন কই আইসে পড়ছি দেখুন

বাগানের হচ্ছে চা পাতা দিয়ে হচ্ছে চা বানাই দিছে দেখাবো না রে যে বানাইছে দেখা আশেপাশে সবাই মজা করতেছে যদি আপনার ভালো লাগে তাহলে এখান থেকে চা চা পাতা নিতে পারবেন নিরিবিল একটা জায়গা আসলে ট্যুরিস্ট এখানে ওইরকম আসে না যেহেতু এখন আবার সিজনও নাই মানুষ কম তাই ওনাদের একটু বেচাফেক সিজন না আমরা চা খেয়েছি তারা আসলে অসম্ভব ভালোই সেই আজকে রবিবার প্রত্যেক রবিবারে খ্রিস্টানরা তাদের ধর্মীয় উৎসব পালন করে খাসাদের বেশিরভাগ মানুষই হচ্ছে খ্রিস্টান যেহেতু আমরা রবিবারে গেছিলাম তাই আমরা খ্রিস্টানদের অনুষ্ঠানটা দেখতে পারলাম যাওয়ার পথে আপনাদেরকে আমরা গির্জা দেখিয়েছিলাম এই গির্জায় এখন তাদের গন্তব্য রাস্তা দিয়ে তারা বাইবেলের কিছু একটা পড়তে পড়তে সেই গির্জায় যাচ্ছে এখানে আসার পরে স্থানীয়দের সাথে কথা বলে আমি জানতে পারলাম খাইসাদের অনেক মেয়েদেরকেই মুসলিমদের কাছে বিয়ে দিয়েছে যারা এখানকার স্থানীয় তবে মেয়েকে মুসলমান হতে হয় বিয়ের আগে এছাড়াও ওনাদের ধর্ম অনুযায়ী একজন ছেলেকে বিয়ে করে মেয়ে মেয়ের বাড়িতে নিয়ে যাবে ছেলের যেত যাবতীয় খরচা সব বিয়ের পরে মেয়েই দেখবে মেয়ে কাজ করবে ছেলে হচ্ছে শুধু বাসায় থাকবে এটা হচ্ছে ওনাদের ধর্মীয় নিয়ম আমরা হচ্ছে পঞ্জিত থেকে খাপুঞ্জির জীবনযাপন দেখা শেষ করে আবারও সেই জাফলং জিরো পয়েন্টে আসি আজকের ব্লগ এখানেই শেষ করব।